সোমবার দুপুর 12টা নাগাদ কলকাতায় তৃণমূল ভবনে সাংবাদিকদের মুখোমুখি হন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এদিন লোকসভা নির্বাচন নিয়ে কেন্দ্রকে কটাক্ষ করে তিনি বলেন, বহিরাগত তারা যারা বলে বাংলাকে আমরা দখল করব, যারা টাকা খরচা করে এজেন্সি লাগিয়ে বাংলা দখল করতে চায় তারা বহিরাগত আমাদের কাছে। কিন্তু এই নির্বাচনে মূল ইস্যু হচ্ছে মোদির গ্যারান্টি না দিদির গ্যারান্টি, বাংলার মানুষ কার গ্যারান্টিতে ভরসা করেন, দিদির গ্যারান্টিতে না মোদির গ্যারান্টিতে? এটা বারবার নির্বাচনের ফলাফলগুলো দেখলেই বোঝা যাবে যে বাংলার মানুষ মমতা ব্যানার্জির প্রতিশ্রুতিতেই ভরসা রাখেন, আস্থা রাখেন।
বাংলায় কৃষ্ণ মেনন ভোটে দাঁড়িয়েছে এবং সর্বোপরি বি আর আম্বেদকর ভোটে দাঁড়িয়েছে। এদের কাউকে বাংলা কখনো বহিরাগত ভাবে না, আমরাও কাউকে বহিরাগত ভাবি না যারা ক্যান্ডিডেট হচ্ছেন, যদি না বাঙালির কোনো অপমান করে থাকে। বহিরাগত তারা যারা বলে যে বাংলাকে দখল করব, যারা টাকা খরচা করে অজুহাত দেখিয়ে এজেন্সি লাগিয়ে বাংলা দখল করতে চায় তারা বহিরাগত আমাদের কাছে, তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য আছে। কিন্তু এই নির্বাচনে মূল ইস্যু হচ্ছে মোদির গ্যারান্টি না দিদির গ্যারান্টি, বাংলার মানুষ কার গ্যারান্টিতে ভরসা করেন, দিদির গ্যারান্টিতে না মোদির গ্যারান্টিতে? এটা বারবার নির্বাচনের ফলাফলগুলো দেখলেই বোঝা যাবে যে বাংলার মানুষ মমতা ব্যানার্জির প্রতিশ্রুতিতেই ভরসা রাখেন, আস্থা রাখেন।